হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা শিখব প্রেজেন্ট সিম্পল টেন্স ইউজ করে কিভাবে বাংলা সেন্টেন্স থেকে ইংলিশ সেন্টেন্স আমরা মেক করতে পারি। তো এখানে একটা সেন্টেন্স আছে, দেখেন যে শিক্ষক প্রতিদিন ক্লাস নেয়। তাহলে আমরা যে কোনো সেন্টেন্স যখন মেক করতে যাব তখন আমাদের চিন্তা করতে হবে যে এখানে বাংলা বাক্যের সাবজেক্টটা কোনটা। তাহলে আমরা এখানে বুঝলাম যে এখানে সাবজেক্ট হচ্ছে মূলত টিচার। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্সটা মূলত এরকম হয়ে থাকে যে একটা সাবজেক্ট থাকবে আর ভার্বের বেস ফর্ম থাকবে, তারপর অবজেক্ট। তো দেখেন এখানে আমরা লিখলাম, এখানে লিখলাম যে the the teacher. তাহলে এখানে সাবজেক্ট the teacher, আর এই টিচারে কি কাজটা করে, কাজটা করে যে সে প্রতিদিন ক্লাস নেয়। সো রেগুলারলি কোনো একটা জিনিস সে করে, সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল। সো এখানে বলতে পারি আমরা টেক্স রেগুলারলি, যে the teacher takes takes class regularly, যে শিক্ষক প্রতিদিন কি করে ক্লাস নেই। সেকেন্ড সেন্টেন্সটা এখানে আমরা যদি একটু দেখি যে এখানে হচ্ছে লিখে আছে যে ছাত্ররা প্রতিদিন হোমওয়ার্ক জমা দেয়। তাহলে কারা হোমওয়ার্ক জমা দিচ্ছে? ছাত্ররা জমা দিচ্ছে। তাহলে এখানে লিখতে পারি the the students কি করে জমা দেয়। তাহলে এখানে বলতে পারি সাবমিট, সাবমিট করে কি, সাবমিট করে homework, homework regularly. The the student submit homework regularly. So এগুলা হচ্ছে দেখেন এখানে এই যে এটা কিন্তু ভার্বের বেস ফর্ম, এই যে টেক্স এটা ভার্বের বেস ফর্ম। সো একটা সাবজেক্ট এবং একটা ভার্ব এবং অবজেক্ট দিলে মূলত প্রেজেন্ট সিম্পল টেন্স হয়ে যায়। সো দেখেন আমরা পরবর্তী বাক্যটা করি, আমি ইংরেজি অধ্যয়ন করি। অধ্যয়ন করা মানে হচ্ছে যে স্টাডি করা। সেখানে আমি ইংরেজি অধ্যয়ন করে আমরা লিখতে পারি I study English. এখানে ই ইংলিশটা এটা একটু বড় হাতের হবে, I study English, যে আমি কি করি, I study English, আমি আমি ইংরেজি অধ্যয়ন করি, I study English. Same thing, সে লাইব্রেরিতে বই পড়ে। তাহলে কে পড়ে এখানে আমরা শেয়ার জন্য লিখতে পারি হি he reads বুক। কোথায় পড়ে সে? In the in the library. সে লাইব্রেরিতে কি করে? বই পড়ে। She she reads book in the library. R second sentence, আমরা ফোর্থ সেন্টেন্সটা যদি আমরা একটু দেখি, এখানে লেখা আছে যে আমি আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিই। তাহলে এই যে কোনো ইংলিশ সেন্টেন্স তৈরি করার জন্য শুরুতেই দরকার হবে সাবজেক্ট। আপনারা যখন কথা বলতে যাবেন ইংলিশে তখনই আপনি একটা সাবজেক্ট, একটা ভার্ব এবং অবজেক্ট দিয়ে আপনি সেন্টেন্স মেক করতে পারেন, যদি এটা প্রেজেন্ট ফর্মে হয়ে থাকে। তাহলে আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিই, তাহলে এটা কি হবে? আমরার জন্য হবে উই, আর প্রস্তুতি নেই তাহলে we prepare, We prepare করি কিসের জন্য? ফর এক্সামের জন্য। We prepare, we prepare for examination, we prepare for for examinations. আমরা পরীক্ষার জন্য কি করি? প্রস্তুতি নিই। প্রিন্সিপাল সকাল নয়টায় অফিসে আসেন। প্রিন্সিপাল সকাল নয়টায় অফিসে আসেন, আমরা লিখতে পারি প্রিন্সিপালের জন্য লিখতে হবে অবশ্যই the principal কি করেন? সকালে অফিসে আসেন। তাহলে এখানে লিখতে পারি arrives at at the office at the office at কখন আসে সে? নয়টায় আসে। তাহলে আমরা লিখতে পারি এখানে nine A M. Same things, the principal arrive at the office at nine A M. সে নয়টা বাজে কি করে?